আজকে আমার কেক বানানোটা সার্থক হবে, কারণ কেক বানিয়ে মোটামুটি কম বেশি সবাইকেই খাওয়ানো হয়েছে, শুধু বাকি ছিল একমাত্র আমার আম্মু। আর ফাইনালি আজকে আমার আম্মুকেও আমি খাওয়াতে পারবো। তো যাই হোক, আজকে কিন্তু আমি কেকের সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি। আমি যেভাবে যেভাবে কেক বানিয়েছি আপনারা কিন্তু এটা ফলো করলে আপনারাও সেম প্রসেসে সুন্দরভাবে একটি কেক বানাতে পারবেন। তো প্রথমে আমি ডিম থেকে কুসুমটা আলাদা করে নিলাম। এবার আমি সুন্দর করে এক দুই মিনিট একটু বিট করে নিলাম ডিমের সাদা অংশটা। তারপর আমি একটু একটু করে চিনি দিব আর একটু একটু করে বিট করতে থাকবো। এভাবে আমি সুন্দর একটা ফোম তৈরি করব। আর এই ডিমের ফোমটা যত বেশি সুন্দর হবে কেক কিন্তু তত বেশি সুন্দরভাবে সফট হবে। তো যাই হোক, এদিকে আমি কেকের ব্যাটারটা রেডি করে রেখে এসে দেখি আমার ময়দা প্রায় শেষ। ভেবেছিলাম ময়দা কিনতে এখনই দৌড় দেওয়া লাগবে সব কিছু ফালিয়ে রেখে, কিন্তু না, যতটুকু ময়দা ছিল আলহামদুলিল্লাহ কেকটা কাভার হয়ে গেছে। তো তারপরে একটা দশ টাকা দামের মিনি প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর একটু লবণ দিব, একটু কোকো পাউডার দিব, এক প্যাকেট কফি দিব, টুকিটাকি যা যা লাগে আপনাদের যা যা ইচ্ছা হয় শুকনো উপকরণ তাই তাই আপনারা মিক্সড করতে পারেন। মনের মাধুরীর সাথে মিশিয়ে আপনাদের যা যা ভালো লাগে তাই তাই দিবেন। আমি কিন্তু খুব বেশি কারো একটা রেসিপি ফলো করি না, আমি আমার রেসিপি ফলো করেই বানাই। মানে আমার যা যা মনে হয় যে দিলে ভালো লাগবে, এটার সাথে এটা দেওয়া যায়, এতটুকু কম্বিনেশন তো সবাই বুঝতে পারে। জাস্ট আসলে যে কোনো কাজ মন থেকে করলে, ধীরে সুস্থে করলে অনেক বেশি সুন্দর হয়, পারফেক্টলি হয়। আমি কিন্তু একদমই তাড়াহুড়া করছিলাম না, যদিও আমার কাছে মনে হচ্ছিল যে অনেক বেশি সময় হয়ে গেছে। আমি কেক বানাতে চেয়েছিলাম যে দুইটা থেকে, দুপুর দুইটা থেকে, সেখানে অলরেডি আমার দুই ঘন্টা লেট, আমি চারটা থেকে কেক বানানো শুরু করছি। তো যাই হোক, এটা নিয়ে অনেক বড় একটা হিস্ট্রি আছে, অন্য একদিন শেয়ার করব। তো আপনারা দেখতে পেলেন আমি কিন্তু এক চিমটি লবণও দিয়ে দিচ্ছি, আর শুকনো উপকরণগুলো আমি একটু স্প্যাচুলার মাধ্যমে হালকাভাবে একটু মিশিয়ে নিচ্ছিলাম। তারপর আমি ডিমের ফোমে আস্তে আস্তে করে দিব, আর খুব বেশিভাবে মানে সুন্দরভাবে এটা মিক্সড করে নিব। এই শুকনো উপকরণটা মেশানো কিন্তু অনেক বেশি টাফ, কিন্তু এটা উল্টাপাল্টা মেশানো যাবে না। জাস্ট এখানে এই কাজটা একটু ধৈর্য সহকারে করা লাগবে। তো দেখেন আমি এটা কিন্তু খুবই আস্তে আস্তে নাড়াচাড়া করছি, কারণ উল্টাপাল্টা নাড়াচাড়া করলে ডিমের ফোমটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন কেকটা ফুলবে না। আর এই কাজটা ধৈর্য সহকারে আস্তে আস্তে করলে কেকটা অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি সফট হবে, ফুলবে। ঠিক আছে, এই কাজে একদম তাড়াহুড়া করা যাবে না। তো ফাইনালি খুব বেশি সুন্দরভাবে আমি মিক্সড করে ফেলছি, খুবই সুন্দরভাবে। তো তারপর আমি চার কোনা শেপের একটা মল্ট নিয়ে নিচ্ছি আর কেকের বেটারটা ঢেলে দিলাম। এবার আমি সুন্দর করে চুলায় একটা প্যান বসায় নিলাম, আর হাঁড়িটা কিন্তু আমি আগের থেকেই একটু গরম করে রাখছি। তো দেখেন চুলা কিন্তু আমার আগে অন ছিল। তো তারপরে আমি বসাই দিছি, আর দেখলাম কিছুক্ষণ পরে দেখলাম এটা একদম ফুলে টইটম্বর হয়ে গেছে। এদিকে কেকটা আরেকটু হবে পাঁচ মিনিট, তো ভাবলাম যে আমি কেকের ক্রিমটা রেডি করে ফেলি।
তো কেকের ক্রিম আমি পরিমাণ মতো নিচ্ছিলাম। আর কেকের ক্রিমটা নিয়ে খুব ভালোভাবে কিন্তু ক্রিমটা বিট করা লাগবে, এটাও একটু সময় নিয়ে করা লাগবে, কারণ এটা নরম থাকলে হবে না। তো ক্রিমটা বিট করে আমি ফ্রিজে রেখে এবার আমি কেকটা মল্ড আউট করব। আর আমি চাকু দিয়ে খুব সাইড থেকে কাটতেছিলাম, দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুলছে, মানে আরেকটু হলে মনে হয় যে মল থেকে পড়ে যেত ফুলতে ফুলতে। তো যাই হোক, এখন আমি কিন্তু মল্ড আউট করতেছি আর এত সুন্দর হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্লিজ আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। আমার কাছে আমার কষ্টের জিনিসটা একটু সুন্দর হলে অনেক বেশি ভালো লাগে। আর দেখবেন একটু মানে খারাপ হলে কিন্তু কারোই ভালো লাগে না। এত কষ্ট করে একটা জিনিস বানানোর পরে যদি ফিডব্যাকটা খারাপ আসে তাহলে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক, অনেক বেশি সফট হয়েছে কেকটা, দেখে আপনারা বুঝতে পারছেন যে কেকটা কত বেশি সফট হয়েছে। আর ওইদিকে একটু ভেঙেও গিয়েছিল কেকটা। তো আমি তিন লেয়ার করে এটা হচ্ছে কেটে নিব। আমার সব থেকে যে কাজটা কঠিন মনে হয় এই কাটাকাটির কাজটা, আর এই কাটাটাই আমি সবসময় ব্যাকা করে ফেলি, যে কারণে আমার কেকটা একটু মাঝে মাঝে ব্যাকাতারা হয়ে যায়। তো এটা বিষয় না, আস্তে ধীরে হয়ে যাবে। তো তারপরে আমি একটু চিনি সিরাম দিয়ে দিলাম। আর এবার কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করছেন যে আমি একটু বোতলের মধ্যে সিরামটা নিয়ে তারপরে আমি দিছি, মানে মুখাগুলো আমি ছিদ্র করে নিছি, তারপরে আমি সিরামটা আজকে এভাবে দিছি, তাহলে অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। তো কেকটা কিন্তু আজকে আমি প্রায় আড়াই পাউন্ডের মতো হবে কেকটা, মানে আমার ঘরে তো কেক মাপার কোনো মেশিন নেই, তারপরে এটা আন্দাজ অনুসারে আমি বললাম প্রায় আড়াই পাউন্ডের উপরে হবে আজকে আমি যে কেকটা বানিয়েছি। কিন্তু কেকটা যে এত বেশি মজা হবে এটা আসলে কল্পনার বাহিরে। তো আমি ক্রিম দিয়ে দুইটা লেয়ার কাভার করে দিয়েছিলাম। তো তারপরে আমার বোন বলছিল দাও দাও তোমার অনেক কষ্ট হচ্ছে, এবার আমি একটু করি। তো ও করছিল, অনেক এক্সাইটেডমেন্ট ওর মধ্যে কাজ করতেছিল। যাই হোক, দেখে হয়তোবা বুঝতে পারবেন। তো এরকম আস্তে আস্তে ও কিন্তু আজকে ফার্স্ট এই করছে এই কাজটা, আর দেখলাম ও খুব মনোযোগ দিয়ে করছে আর খুব বেশি সুন্দর হয়েছে। কেকের ক্রিম লাগানো, চকলেট গানাশ লাগানো ওই করছে এগুলো সব। ওকে আমি বলে বলে দিচ্ছিলাম যে কিভাবে কি করা লাগে, আর ওই করছিল। তো ফাইনালি দেখেন নজেল দিয়ে ফুলের ডিজাইনটাও দিল, আর এই লেখাটা বললো যে আপু তুমি লেখো, কারণ এই পিঙ্ক কালারের ক্রিমটা আমি অনেক দিনের আগে এটা আমি এভাবে রেখে দিয়েছিলাম, যে কারণে ক্রিমটা একটু নরম হয়ে গেছিলো, লিখতে অনেকটা সমস্যা হয়েছিল। যাই হোক, ফাইনালি আমার কেকটা হয়ে গেছে, আর মাশাআল্লাহ দেখতেও যেমনটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। বলতে গেলে আজকের কেকটা দুই বোন মিলেমিশে বানিয়েছি, তাই মনে হয় একটু বেশি সুন্দর হয়েছে।
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে এবং অনেক সফট হয়েছে।
বলতে গেলে আজকের কেকটা দুই বোন মিলেমিশে বানিয়েছি, তাই মনে হয় একটু বেশি সুন্দর হয়েছে।
আম্মুকে দিয়ে আজকে কেকটা কাটালাম। আর আম্মু কেকটা কাটতে কাটতে মানে এতটা খুশি হলো যা বলার বাহিরে। তো তারপরে আম্মু কেকটা উঠে ধরতেই বলল যে এত সফট, মানে ভেঙে যাচ্ছে। আসলে আমার কেক তোলার মতো কোনো কিছু নাই, আমি যে চাকু দিয়ে কেক কাটি সেই চাকু দিয়েই কেক তুলি, এই জন্য আমার কেকটা তুলতে গেলে ভেঙে যায়। তো খুব রিসেন্টলি আমি আরেকটা কিছু কিনে ফেলবো হয়তোবা। তো যাই হোক, আপনারা শুধু বলবেন যে আমি কেন শুধু চকলেট কেকেই বানাই। আসলে বাচ্চারা চকলেট কেকেই বেশি পছন্দ করে, এজন্য চকলেট কেকটাই বেশি বানানো হয়।